আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আমরা শিখব উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর কত অধ্যায়, কত অধ্যায়, অধ্যায় কত?
9, 9।
অধ্যায় 9। অধ্যায়ের নাম হচ্ছে সূচক ও logarithm function, exponential and logarithm function. ঠিক আছে, এখানে 196 পৃষ্ঠার উদাহরণ নাম্বার 1-এর দেখো ক দেওয়া আছে, এটাকে তুলে নিবা যে দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কি 2, তাই না? টু the পাওয়ার 5, ভিতরে একটা কি আছে পয়েন্ট, তার মানে কি into 2 to the power 6। এটা যদি থাকে আমরা কি করব? তো সূচকের করার সময় উপরে যেগুলো আছে না, এগুলোই তো পাওয়ার, এগুলোই তো সূচক, এগুলোই তো ঘাত, এগুলোই তো কি শক্তি, আর নিচে যেটা থাকবে এটা তো বেস, হ্যাঁ ভিত্তি। তাহলে এখানে এই নিচের বেস যদি সমান হয় একটা নেওয়া যায়, ঠিক আছে? যদি বেস সমান হয়, when will base equal that time you will use একটা একটা ইউজ করতে পারবা। তা উপরে যেটা থাকে এই সূচকের গুণ মানে যোগ, গুণ মানে কি যোগ। তাহলে এখানে 5 যোগ 6, উপরে পাওয়ারগুলো কি করতে হয় যোগ, এটা সূত্র তোমাদের লিখে দিছি। তাহলে এখন 2 বেস ঠিক রাখো, হ্যাঁ, আবার উপরে 5 আর 6 মানে 5 আর 6 যোগ করলে কত হবে? এই যে আমরা টু the পাওয়ার 11 এটা পাইলাম, this is answer, এটাই হচ্ছে উত্তর। ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই সূচকের সময় মনে রাখতে হবে যে গুণ থাকলে কি হয়, পাওয়ারগুলো যোগ হয়, আর বেসগুলো মিলে গেলে কি হয়, একটা নেওয়া যায়। এটা বুঝলে? ক নাম্বার দেখো, এটা করলাম ক নাম্বার। এবার দেখো হচ্ছে খ নাম্বার। খ নাম্বারে দেওয়া আছে 3 to the power 5 divided 3 cube, তাই না? এটা তো দেওয়া আছে বইতে দেখো। তাহলে এখন আমরা জানি যখন এই দুটো মিলে যাবে যে কোনো একটা কি করতে হয়, কমন নিতে হয়। ডিস্টার্ব পেন don't story, একটা কমন নিলা 3, হ্যাঁ 3 কমন নেওয়ার পরে আরেকটা কি করতে হয় বলো তো, ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়।
আগের বেলা পারগুলো
তাহলে এবার বিয়োগ করো, 5 মাইনাস 3 না 2, আচ্ছা 5 মাইনাস 2 3।
3
আচ্ছা এখন মাইনাস করলে কি হবে, কত থাকবে 2।
2
এটা কি আর কোনো কাজ করবা? যদি কেউ কাজ করো, নৈবেত্তিকে যখন এমসিকিউ থাকে অপশন যদি থাকে, এরকম অপশন না থাকে, ধরো কত হবে এটা গুণ করলে, নৈবেত্তিক অপশন থাকলো যে 3 ইন্টু 3 9, হ্যাঁ কিন্তু এটা দেওয়া নাই, তখন কি হবে নৈবেত্তিক উত্তর কি হবে 9। একটু নৈবেত্তিকের দিকে খেয়াল করবা, আর যদি অ্যান্সার লেখো এটাই উত্তর। হ্যাঁ, this is answer. কি আনসার? অ্যান্সার না কিন্তু সঠিক উচ্চারণ আনসার, বুঝছো? আল্লাহ। আচ্ছা এরপরে দেখো গ, গই তো বললাম গ এই সিস্টেমে কিন্তু আবার অন্যভাবে করা যায়।
দেখো সেম অঙ্ক, তাই না? কিন্তু না, এরপরে কি আছে? 3, উপরে পাওয়ারটা ছোট আছে। যখন উপরে পাওয়ারটা ছোট থাকবে তখন কি করতে হবে?
One divided one divided
হ্যাঁ, এইটা কি হয়ে যায়? 1 ডিভাইডেড। দেখো এখানে 3 বড়টার থেকে বাদ দেবা না ছোটটার থেকে বাদ দেবা?
বড়
বড়টার থেকে, কারণ এখানে ভাগ ছিল, বিয়োগ করতেছ। যখন উপরের পাওয়ার কম থাকবে নিচের পাওয়ারটা বেশি থাকবে, মানে হরের পাওয়ারটা বড় থাকবে কিন্তু লবের পাওয়ারটা ছোট থাকবে, ওই সময়ে ভাগ করার সময় উপরে এক হবে। তাহলে এখন যদি করো তাহলে কি হতে পারে? ওই ভাগ লাগে
ওয়ান ডিভাইডেড
1 ঠিকই থাকলো, 1 ঠিকই থাকার পরে নিচে 3 2 3 স্কোয়ার, হ্যাঁ এটাই আনসার।
2।
এগুলো সবগুলো সূত্র তোমাদের দিচ্ছি। এখন দেখো ঘ, ঘ নম্বরে বলছে, এটা একটু জটিল। দেখো 5 4, যদি 5/4 to the 4 cube থাকে তখন কি করবা? এটার অর্থ হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, এটা একটা, এটা একটা, এটা একটা, এভাবে করা যায়, এভাবে লেখা যায়, ঠিক আছে?
ওটা তিনটে তিনটে।
এখন এইগুলো যদি কেউ না লেখে, একবারে যদি লেখে 5-এর উপর এই 5 কিউব 4 কিউব, এটা অ্যান্সার। কেউ যদি মান বের করে লেখে তাও হবে, ঠিক আছে? চলে গেল। এরপরে আসো ও নাম্বার, দেখা যাচ্ছে না, আচ্ছা মুছে দিই। এটা কি বলতো? এটার উচ্চারণ কি? হ্যাঁ, এটার উচ্চারণ কি বলো? উ ও নাম্বার। হ্যাঁ, এই যে এইভাবে আছে। ও নাম্বার দেখো, এইভাবে যদি থাকে তাহলে কি করতে হয় বলো তো? এই উপরে পাওয়ারের সাথে পাওয়ার গুণ করতে হয়, তাহলে এইটাই আনসার।
বারবার গুণ হয়, গুণ হয় দশ
দেখো এখানে 4 পাওয়ার আছে 2, উপরে আবার আছে। সবসময় মনে করবো পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়, গুণ করে যা হয় এটাই অ্যান্সার।
গুণ হয়।
দেখো সূত্রের সব সাথে মিলে যাবে, সবগুলো সূত্রের সাথে। এরপরে দেখো চ কি আছে? A square B cube, A square B cube, এর উপর কি আছে? Power to the power 5। এটার অর্থ কি?
দুটার সাথে 5 গুণ হবে, দুটার সাথে
হ্যাঁ, এটার অর্থ হচ্ছে এই দুইটা পাওয়ারের সাথে 5 গুণ হবে। এখন ভিতরে কি আছে?
ইন্টু আছে।
ইন্টু আছে। এটা আমরা কি করতে পারি? পয়েন্ট আকারে লিখতে পারি 3 ইন্টু 5। তাহলে এর উপর কি থাকলো? 5 দুগুণে কত হবে? 10। বির উপর 3 5। বোঝা গেল যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেটা গুণ হয়ে যায়। বেস যাই থাক, বেস ভিত্তিটা যাই থাক, যদি মিলে যায় একটা নিতে পারবা, আর যাই থাকলে ওটা কি করা যাবে? পাওয়ারের সাথে পাওয়ার থাকলে
গুণ হবে।
এটুকু বুঝলে?
এবার আসো উদাহরণ 2। উদাহরণ 2 দেখো, এখান থেকে নৈর্ব্যক্তিক একটা থাকেই। হ্যাঁ, উদাহরণ 2 নৈর্ব্যক্তিক থাকে যে কিরকম। উদাহরণ 2 ক নাম্বার দেখো, ক নাম্বার কত আছে বলো তো? ক নাম্বার কত আছে? 6 এর উপর পাওয়ার কত? 0। কোনো কিছুর উপর যদি কোনো কিছুর উপর পাওয়ার থাকে তখন আমরা কি লিখবো? 1 হয়। কিন্তু শূন্যের উপর যদি পাওয়ার শূন্য থাকে তাহলে সেটা লেখা যাবে না, হ্যাঁ, ওটা অসংজ্ঞায়িত, আসবে না। শূন্যের উপর শূন্য পাওয়ার, কারণ উপাদানটাই তো শূন্য, তোমার কিছুই নাই, কইতেছে ব্যবসা করবো, কেন আমরা ব্যবসা করতে যাবো মূলধন লাগবে, তা এরকম ওর মূলধনই নাই, আবার পাওয়ার করবে, বাপরে বাপ, বলতেছে আর কিছুই নেই আবার পাওয়ার করবে। তাই যখন নৈর্ব্যক্তিকে আসবে যদি অপশন থাকে 1 এ বা বিভিন্ন টাইপের, আর কোনো জায়গায় থাকে যদি অসংজ্ঞায়িত, সেই অসংজ্ঞায়িতটাই হচ্ছে উত্তর, বুঝছো? তাহলে শুধু শূন্যের উপর পাওয়ার থাকলে কি হবে না, আর শূন্য ছাড়া যে কোনো কিছুর উপর পাওয়ার থাকলে 1 হবে। ধরো এখানে খ নাম্বার -6 এর উপর পাওয়ার আছে, তখন কি হবে বলো?
1
1 হবে। কোনো কিছুর উপর পাওয়ার থাকলেই 1, সেটা মাইনাস হোক আর যা ইচ্ছে তাই হোক। এরপরে গ নাম্বার, গ নাম্বার আছে কি 7 ইনভার্স 1। তাহলে আমরা জানি 7 ইনভার্স 1 বিয়োগ থাকলে কার সাথে সম্পর্ক? কার সাথে সম্পর্ক?
7 7
ভাগের সাথে সম্পর্ক, এটাই উত্তর। এরপরে ঘ, ঘ নাম্বারে বলছে কি এইটা ছিল 1, এরপর আছে হচ্ছে 2, তাহলে এখানে কি হবে? -2, তাহলে 1 বিয়োগ থাকলেই কার সাথে সম্পর্ক? ভাগের সাথে সম্পর্ক। তখন কি হবে?
1
আগে এর উপর দেখো, এটা এটার উপর 1 ছিল পাওয়ার, কিন্তু সাতকে সাতই হয়, এবার কিন্তু পাওয়ার কি আছে 2, তাহলে 1 বাই 7, 7 এর উপর পাওয়ার থাকলে 7টাকে দুইবার গুণ করতে হয়।
2
কেউ যদি না বোঝে যে 7 এভাবে দুইবার লিখবা, 1 7 7 49, বুঝলে? যদি কেউ ভেঙে করতে চাও। এরপরে দেখো হচ্ছে ও নাম্বার, ও নাম্বার কি বলছে? 10 ইনভার্স 1। হ্যাঁ, 10 ইনভার্স 1 মানে কি? বিয়োগ থাকলেই ভাগ, তাই না? এখন এটাকে যদি 1 দিয়ে ভাগ করো তাহলে কি হবে? এটা ছোটকালের শিকার।
1
কোনো সংখ্যাকে 10 দিয়ে ভাগ করলে, 10 দিয়ে ভাগ করলে ডান দিক থেকে বাম দিকে এক ঘর পরে কমা বসে। তাহলে এখানে উপরে আছে কত? 1। তাহলে কয় ঘর পর কমা বসবে? এক ঘর। এক ঘর পরেই কমা বসবে। সামনে ইচ্ছা শূন্য দিলেও হয়, না দিলেও হয়। বাট এখানে যদি 1/100 থাকতো তাহলে কয় ঘর পরে কমা বসতো? দুই ঘর। তাহলে এখানে উপরে আছে কত? 1। তাহলে দুই ঘর বানাতে কি লাগবে? আর একটা শূন্য, তারপরে কমা দিতে হবে, বুঝলে? এই ফাংশনটা এটা একটু বাড়তি শিখালাম। তাই এইটাই হচ্ছে উত্তর। এরপরে হচ্ছে ছ নম্বর দেখো, ছ নম্বরে বলছে 10 ইনভার্স 2, এবার পাওয়ার কত আছে?
দুই না? হ্যাঁ, তাহলে আমরা জানি মাইনাস থাকলে কি ভাগ, কিন্তু পাওয়ারটা আছে কত? দুই, এরপরে এক, তাহলে দুইটা 10টা কয়বার গুণ হবে? দুইবার, তাহলে গুণ করলে কত হবে? 100। এই যে কিছুক্ষণ আগে শিখালাম, হ্যাঁ, তাহলে কয় ঘর পরে কমা বসবে?
দুই।
তাহলে 0.01, কারণ দুই ঘর নিতে গেলে যদি কোনো সংখ্যা না থাকে শূন্য নিতে হয়, বুঝছো? এটা বুঝছো?
হুম।
এটাই দেখো, এটার মধ্যে থাকে এই দুটো, বুঝছো? পরীক্ষা কিন্তু থাকে, বিশেষ করে এমসিকিউতে থাকে। আচ্ছা, মোটামুটি এই পর্যন্ত শেষ। হুম।